সমুদ্রের অপরূপ রূপ। তো গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি তৃপ্তি আপনাদের সেবায় নিয়োজিত। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো সমুদ্রের অপরূপ রূপ দর্শন করুন। পুরীর সকালের দৃশ্য, মনোরম দৃশ্য একখানা, এটা ধরো করবে, আমি হেঁটে যাব।
সেটা করতে বেরিয়েছে। ওর বাবা।
পুরী মানে সমুদ্র স্নান, তো প্রত্যেকে সমুদ্র স্নান সেরে ফিরছে, এক অপরূপ দৃশ্য। তো তার মাঝখান থেকে আমরা হেঁটে চলেছি। তো এক কথায় জয় জগন্নাথ। তো সেই জয় জগন্নাথের স্নানের দৃশ্য দেখুন কীভাবে প্রতিফলিত হচ্ছে। এই আনন্দ, এই আনন্দ যেন নিরানন্দ না হয়, জগন্নাথ দেবের কাছে একমাত্র অনুরোধ। তো জগন্নাথ দেব সবাইকে ফিরিয়ে দেয়, কেড়ে নেয় না কিছু, কিন্তু কিছু অবাধ্য অসভ্য মানুষের জন্যে মাঝে মাঝে কলুষিত হয়। তো একটা লিমিটের মধ্যে থাকা উচিত। তাই প্রত্যেকে আমি একটা আবেদন করব যে যারা সমুদ্রে স্নান করতে আসেন তারা একটু সাবধানতা অবলম্বন করেই নামবেন, আনন্দটা যেন নিরানন্দে পরিণত না হয়। এবারে আমরা হেঁটে সমুদ্রের পাড় থেকে হেঁটে রাস্তায় উঠছি। তো এবারে যাব একটু মার্কেটে। তো মার্কেটে কি কি কেনাকাটা করলাম সেটা আজ আমি আমার ভিডিও মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। বাজারে যেতে হলে এই যে সামনে দেখছেন টোটোগুলো, এটা দেখুন পুরীর সুইট সুইটসের সামনে থেকে টোটো ছাড়ে। তো সেই টোটোতে বাজারে যদি যান কুড়ি টাকা করে নেয় ভাড়া। তো আমরা সোজা যাব। তো এই বাঁ হাতে নেবেন, বাঁ হাত দিয়ে খানিকটা হাঁটলেই আপনারা বাজার পেয়ে যাবেন। তো তাই অনুরোধ যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব কম দামে জামা কাপড় আছে, দেখতেই পাচ্ছেন যে খুব কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। বাজারে যাওয়ার পথে একটা টেম্পল পড়লো, তো এখানে মা কালী বিরাজমান। তো এদিকে বাবা মহাদেব বিরাজ করছে। আর এখানে দেখুন মায়ের মূর্তি। যাওয়ার পথে এটা ডান হাতে পড়ে, আপনারা দেখে নিতেই পারেন। প্রসাদ কিনতে চান, এই যে
হ্যাঁ, এটাই কাকাতুয়া
এই তো এই যে কাকাতুয়া হোটেল,
দুটো ছিল।
বিখ্যাত সেই কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার দেখতেই পাচ্ছেন। এখান থেকে প্যাড়া কিনবেন এবং আপনাদের ভালো লাগবে। এই যে হোটেল কোনারকের ঠিক পাশেই আপনারা পাবেন এই কাকাতুয়ার দোকান। বাজারে চলে এসেছি। মাছ কত করে জিজ্ঞাসা করুন। আচ্ছা, ডিম একটু নিয়ে নাও।
ডিম নেবে?
হ্যাঁ হ্যাঁ, বেগুন আশি, বাঁধা চল্লিশ, আলু বাইশ, টমেটো পঞ্চাশ, করলা আশি, ভ্যারাইটিস দামের।
হ্যাঁ।
এই বেগুনটা আপনার আশি টাকা, এটা ষাট টাকা। বাজারঘাট কমপ্লিট, এবারে আমরা বাড়ির পথে চলেছি। তো চলুন যাওয়া যাক। আমার সামনের ক্যামেরাটা খুব একটা ভালো নয়, যার জন্য ছবিটা ভালো দিতে পারছি না, তো আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা হরিদাস ঠাকুর সমাধি মঠকে কেন্দ্র করে এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে please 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 share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। তো আমাকে শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে উজ্জীবিত করবেন। সবাইকে ধন্যবাদ।